এতটা বাজনার আওয়াজে আমার আওয়াজ তোমরা শুনতেই পাবে না, ওর জন্য এখন আমি তোমাদের কাছে বেশি কিছু বললাম না। আমরা এখন বেরোবো স্টেশনের উদ্দেশ্যে, বিয়ে করাতে যাচ্ছি। এই দেখো সবাই রেডি হয়ে গেছে, এখন একে একে করে বাড়ির থেকে সবাই বের হবে। টোটো চলে এসেছে, আমরা এখন টোটো করে যাব হচ্ছে আমাদের স্টেশনে, দিনহাটা স্টেশনে যাব। দিনহাটা, এই যে দেখো বরমশাই দাঁড়িয়ে আছে, তা বরমশাইও প্যান্ট শার্ট পরে যাচ্ছে এখনও, যদিও বিয়েটা সোমবারে, আমরা আজকে যাচ্ছি শনিবারে, ওর জন্য আমরা নর্মালি সেজে যাচ্ছি। টোটো চলে এসেছে, এখন একজন একজন করে আমরা সবাই টোটোতে উঠে এখন স্টেশনে যাচ্ছি। আর স্টেশন থেকে আমাদের ট্রেন হচ্ছে, আমরা এখন বাজে 1টা 10, আর হচ্ছে ট্রেন হচ্ছে উত্তরবঙ্গ এক্সপ্রেসে যাব। ট্রেন হচ্ছে তোমার 2টা 10। আমরা একটু আগেই বেরোচ্ছি, যাতে ট্রেন যদি মানে এতজন যাব, যদি ট্রেনটা মিস হয়ে যায়। আর আমরা যাচ্ছি ধরো 15 জন, 20 জন যাওয়ার কথা ছিল, সেখানে হয়ে গেল মানে কম, এই এক একজনের এক এক রকম অসুবিধার জন্য সবাই যেতে পারলো না। তা আমরা 15-16 জন হবেও এরকম। তা আমরা যাচ্ছি এখন, তোমরা সাথে থাকো, তোমরা দেখতে পাবে। যে কোনো জায়গায় যাওয়া মানে যেতে নিলে পারে দেখবে ওটা আলাদা আনন্দ থাকে। আমাদের টোটো ভর্তি দেখো, একদম লাগেজ দিয়ে ভর্তি, মানে বসারও ঠিকমতো জায়গা নেই। আমাদের কয়েকটা টোটো পরপর নিয়ে নিয়েছে। এখন আমরা মানে চলে যাচ্ছি এখন স্টেশনে, আর পৌঁছেও গিয়েছি স্টেশনে। আর আমাদের বাড়ি থেকে তো স্টেশন খুব একটা দূর না, এর জন্য। আর দেখো মানে যে বিয়ে করবে সে হচ্ছে প্যান্ট শার্ট পরেই আছে এখনও, বিয়েটা এখনও তো যদিও দেরি আছে, এর জন্য প্যান্ট শার্ট পরেই যাচ্ছে ও।
Hi, good morning all my friends. আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আমরা যাচ্ছি আজকে হচ্ছে কলকাতাতে, কলকাতা থেকে যাব মেদিনীপুরে। আর আমরা এখন সবাই দেখো রেডি হয়ে চলে এসেছি স্টেশনে। আর একটু পরেই 2টো 10-এ হচ্ছে তোমার দিনহাটা থেকে ছাড়বে শিয়ালদা স্টেশন পর্যন্ত। তো তুমি সঙ্গে থাকো, দেখতে পাবে।
আমাদের ট্রেন চলে এসেছে আর আমরা যার যার সিটে বসে পড়েছি।
আমরা স্টেশনে পৌঁছে গেছি, শিয়ালদাতে নেমে গেছি এখন। এখন আমরা আবার মেদিনীপুরের উদ্দেশ্যে রওনা দেব।
আমাদের জন্য এই ট্রাভেলার গাড়িটা ঠিক করেছে, আমরা ট্রাভেলার গাড়িতে বসে পড়েছি। এখন আমরা হচ্ছে মেদিনীপুর যাব। শিয়ালদা স্টেশন থেকেই আমরা এখন মেদিনীপুরের উদ্দেশ্যে এখন রওনা দিব আবার। আর মেদিনীপুর যেতে যতদূর মানে 3 ঘন্টার থেকে 3.5 ঘন্টা সময় লাগবে, জ্যামের উপরে ডিপেন্ড করে আরও বেশি। তা আমরা পৌঁছে তারপরে হচ্ছে মানে তোমাদেরকে দেখাবো, তারপরে আমাদের মানে কি কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। মেদিনীপুর যেতে যেতেই রাস্তায় ব্রেক হয়ে গেল। এই মানে আমরা সবাই চা খেয়ে নিচ্ছি, তার কারণ এত দূরের জার্নি তো আর ভালো লাগছে না। আর তারপরে হচ্ছে কি বলতো, এতটা গরম, মানে এটা ভাবতেও পারিনি এতটা গরম। যতই তুমি এসিতে যাও আর থাকো না কেন, গরম তো তোমাকে সহ্য করতেই হবে। আর এই দেখো আমরা চলে এসেছি মেয়ের বাড়িতে, তারপরে আমরা যাব হোটেলে। আমরা প্রথমে মেয়ের বাড়িতে উঠেছি, মেয়ের বাড়িতে আমরা ব্রেকফাস্ট করে তারপরে আমরা যাব হোটেলে। আর হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে আসবো আমরা আবার ওদের বাড়িতে। আর ওদের বাড়ির থেকে হচ্ছে এই যে এটা হচ্ছে কনে, আর তোমার কনেকে খুব সুন্দর লাগছে, আর কনে দেখতেও খুব সুন্দর, ব্যবহারও খুব ভালো, সত্যি ও খুব মিশুকে মেয়ে। আর ওর এখন ওর সাথে আমরা দেখা করে তারপরে ব্রেকফাস্ট করে আমরা চলে আসলাম আমরা হোটেলে, যেই হোটেলে থাকবো। আর এই হোটেলটার নাম হচ্ছে অরবিট হোটেল। আর ওদের বাড়ি থেকে এই হোটেলটা বেশি দূর না, একদম সামনাসামনি। যাই হোক ওদের গাড়ি করেই ওরা আমাদেরকে হোটেলে পৌঁছে দিয়েছে। তারপরে হচ্ছে তোমার এই দেখো এখন হোটেলের মানে কিছু রুলস ওগুলো করছে, করে নিয়ে তারপরে আমরা আমাদের রুমে যাব।
এটা হচ্ছে আমাদের রুম,
এটা হচ্ছে আমাদের রুম, আমরা যে এই রুমে থাকবো।
ওটা আমার বড় স্ট্যান্ডটাই ছোট করা যায়।
আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে আমাদের সাথে আরও আছে যারা, তাদের রুম তো সবার রুম আমি দেখাচ্ছি না।
এই রুমে আমরা থাকবো আর এগুলো খাবো আমরা।
আমার আরেক যা গেছে সেই জায়ের রুম দেখাচ্ছে, ওরা দেখাচ্ছে মেনু কার্ডটা দেখাচ্ছে।
দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
তার কারণ এই বাচ্চা বাটি তো খাবার পাগল, ওই মেনু কার্ড দেখে বলছে মানে খাবে এগুলো।
ঠিক।
আর তোমার হচ্ছে এইটা হচ্ছে আমার এক জায়ের রুম, তোমাদের দেখাচ্ছি।
আর এটা হচ্ছে আমার আরেক জায়ের রুম। তাহলে রেডি হও, যাচ্ছি। Tata, bye bye.
আমরা এখন সবাই রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে আমরা ওদের বাড়িতে, মেয়ের বাড়িতে যাচ্ছি, কনের বাড়িতে যাচ্ছি। তার কারণ আজকে ওর আইবুড়ো ভাত, ওখানে ডেকেছে, ওর জন্য যাচ্ছি।
টাকা।
হ্যাঁ বলো।
আমরা এখন আইবুড়ো ভাত খেতে যাচ্ছি।
আমরা
আই না আই না বুড়ো ভাত খাই।
অ্যাকচুয়ালি মেয়ে খাবে, আমরা তার সাথে কি করতে যাচ্ছি না, শুধু দেখবো কেন, আমরা হচ্ছে তার সাথে যোগ দিব।
মেজ দাদু আজকে রাত্রি, আজকে তো এখনই রাত্রিবেলা ফাঁকা না?
তা চলো সম্মা। হ্যাঁ
রাত্রিবেলা ফাঁকা না?
ঠিক আছে। আমরা চলে এসেছি এখন মেয়ের বাড়িতে। আর দেখো মেয়েকে খুব সুন্দর লাগছে, আর মেয়েকে এত সুন্দর করে সাজিয়ে খেতে দিয়েছে। আর এখন ওদের বাড়ির নিয়ম হচ্ছে ওকে আশীর্বাদ করবে সবাই একে একে, প্রথমে পুরোহিত করবে, তারপরে সবাই করবে, একে একে আশীর্বাদ করবে। আর আশীর্বাদ করার পরে তারপরে হচ্ছে ও খাবে। আমরা সবাই বসে আছি, এখন ওকে আশীর্বাদ পর্ব চলবে, তারপরে ওর খাওয়া দাওয়া হবে। আশীর্বাদ করতে করতে ওর কান্নাকাটি শুরু হয়ে গেছে, খুব কান্না করছিল। ওর মা বাবা এরা দুজন পাশাপাশি বসে আছে, বসে এখন ওকে সান্ত্বনা দিচ্ছে। হাজার হলেও তো মেয়ে শ্বশুরবাড়ি যাবে, একটা ওদের তো খারাপ লাগবেই না, সেই কান্না করছে।
আমি ডক্টর অনিশা মাইতি, ডক্টর সমন সাহেব থেকে ডক্টর গৌতম মাইতির মেয়ে হয়ে থাকতে চাই। আমি থাকি তো তোমার জন্য। আমাকে কোনোদিন ভুলে যাবে না তো।
পাগল নাকি?
আমাকে কোনোদিন ভুলে যাবে না তো।
মেয়ের কান্না দেখে আমরাও নিজেরা চোখে মানে জল ধরে রাখতে পারছিলাম না, এতটা কান্না পাচ্ছিল। আসলেও কি সব মানে কান্না দেখলে পারে না, কান্না পেয়েই যায়, আর এতটা কষ্ট লাগছিল। এরকম তো প্রত্যেকটা মেয়েকেই ফেস করতে হয়, এই জন্য খুব কষ্ট হচ্ছিল।
আচ্ছা, সবাই মিলে একবার মাথায় একটু হাতটা।
এখন আমরা খেতে যাচ্ছি, এখানে এসেছিলাম, এখন খাওয়া দাওয়া করবো। চলো প্যান্ডেলে যাব, এখন দেখাবো তোমাদেরকে, তোমরা সাথে থাকো, দেখতে পাবে। হাই ফ্রেন্ড, এখন আমরা রেডি হয়ে যাচ্ছি আবার মেয়ের বাড়ি। আমরা তো হোটেলেই আছি, তোমাদেরকে দেখিয়েছি। দেখো রুমের কি অবস্থা, মানে যেরকম পারছি সেরকম রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। দেখো জামা কাপড় দিয়ে কি অবস্থা দেখতে পাচ্ছ। তা এখন রেডি হয়ে নিয়েছি আমি, এখন চুড়িদার পরেছি। প্রচণ্ড, যতই আমরা এসিতে থাকি না কেন তাও না বাইরে তো একটু বেরোতেই হয়। খুব গরম এখানে, মানে 50 ডিগ্রি। তা তোমার এখন যাব মেয়ের বাড়িতে। এখন মেয়ের বাড়িতে কি অনুষ্ঠান আছে গিয়ে দেখি। ওরা আমাদেরকে এখন যেতে বলেছে, তার জন্য আমি সিম্পলভাবে রেডি হয়ে নিয়েছি। এই কুর্তিটা পরে নিয়েছি, কুর্তি তো নয়, এটা চুড়িদার পরে নিয়েছি। তা তোমরা চলো দেখতে পাবে। হ্যাঁ, ওই যে ওই কয়েকজন যাক। আমরা এই হোটেলটাতে আমরা ছিলাম, মানে আছি আমরা এই হোটেলটাতে, অরবিট হোটেল। আর হচ্ছে তোমার এখন আমরা এই যে আবার যাচ্ছি, মানে আমাদের একটাই কাজ, এখানে হোটেলে আসা, ওদের বাড়িতে যাওয়া, খাওয়া দাওয়া করা, আর হচ্ছে বিয়েতে এনজয় করা, আবার এখানে চলে আসা, এটাই। এই যে আবার চলে এসেছি, আবার সন্ধ্যাবেলা একদম রেডি টেডি হয়ে আবার চলে এসেছি। এখন সবাই মিলে একটু আড্ডা মারবো, ওর জন্য এসেছি এখন। এটা অনিশার রুম, বেডরুম। তোমরা তো দেখলেই আমরা এখন ওদের বাড়িতে এসেছি। আর এখন সবার সাথে আমরা আড্ডা মারবো, আড্ডা টাড্ডা মেরে তারপরে আমরা হোটেলে ফিরবো। আর হোটেলে যাওয়ার আগে আমরা এখানে রাত্রে ডিনার সেরে যাব। আর রাতে ডিনারে আছে চিলি চিকেন আর হচ্ছে ফ্রাইড রাইস। আর যারা চিকেন খায় না তাদের জন্য চিলি পনির, আর চাটনি ছিল, মিষ্টি ছিল। খাবার খেয়ে দিয়ে তারপরে আমরা যাব। আর আজকের মতো আমার ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চোখ রাখো আমার এই চ্যানেলটাতে। আজকের মতো টাটা, বাই বাই।